আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি এই মুহূর্তে রয়েছি টঙ্গী পাখির হাটে। আজ ফেব্রুয়ারি মাসের দুই তারিখ রবিবার। তবে ইজতেমার জন্য কিন্তু আজকে হাটটা বন্ধ ছিল। তো আশেপাশে যারা রয়েছে তারা কিন্তু কিছু পাখি নিয়ে আসছে। আজকে এইসব পাখি নিয়ে ভিডিওটা রয়েছে, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ragipakhi YouTube চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তো বন্ধুরা চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকে ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এখানে আজকে অনেক ধরনের পাখি রয়েছে, কিছু পাখি রয়েছে, কবুতর এসেছে, আর এখানে কিছু পাখি এসেছে, এগুলো জানানোর চেষ্টা করবো। মামা টিয়া পাখির কথা মামা ট্যাম করা ফুল ট্যাম।
দাম দিচ্ছি পাঁচ হাজার টাকা। হ্যাঁ, ফুল টাইম।
দেখি একটু, মেল না ফিমেল?
এই যে এটা মেল পাখি।
কামড় দেয়?
না না না, এই যে ধরা আছে,
ধরে রাখছে না? আচ্ছা কামড় দেয় না, না কথা বলে, কথা শিখাইতে হইবে।
কথা শিখেই হবে, এখন বাচ্চা।
মামা লোকেশন কোথায়?
গাজীপুর চৌরাস্তা।
কাজ নামটা কি মামা?
আমার নাম বাবু।
বাবু। বাবু ফোন নাম্বারটা শেয়ার করেন তো একটু।
Zero nine two nine zero nine one two three eight.
আচ্ছা আচ্ছা, অনলাইনে টাকা পাঠালে কোনো ঝামেলা হবে?
কোনো ঝামেলা নাই, কোনো রিপোর্ট আসবে না।
রিপোর্ট হবে না তো কোনো? ধন্যবাদ। ফোন নাম্বার দেওয়া দিয়েছে, যারা তাদের যাদের লাগে অনলাইনে যোগাযোগ করে কিন্তু পাখিটা ডেলিভারি নিতে পারেন। খুবই সুন্দর একটা পাখি রয়েছে। তারপরে ওই পাশে রয়েছে আমাদের আনসার ভাই। আনসার ভাই কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ আমাকে রাখছে বলে। আপনার অবস্থা কি ভাই?
সুন্দর একটা মেল পাখি দেখতেছে, আলহামদুলিল্লাহ ভালো। কত যাচ্ছেন মেলটা?
এটা ছয় হাজার টাকা হচ্ছে ভাই।
কথা বলে?
কথা বলেন আপনার টাইম।
আপনার কাছে মনে হয় টিয়ার বাচ্চাও আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কত টাকা পিস চাচ্ছেন?
টিয়ার বাচ্চা পাঁচ হাজার টাকা পিস।
আজকে তো ইজতেমা, এই যে ইজতেমা ভাঙছে মাত্র, মিস না, তাও টুকটাক পাখি এসেছে।
হ্যাঁ, এসটার লাগে ভাই হাট বিশ। হ্যাঁ,
টুকটাক অনেকে ইজতেমার দর্শকরা দেখতেছে যে ভাইয়েরা পাখি নিয়ে আসছে, এখানে কিছু পাখি রয়েছে। তো মেলটা কত টাকা যাচ্ছে? ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা
আচ্ছা ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে?
দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো একটু।
Zero one eight ওয়ান ফাইভ two zero two zero one five, Gazipur Chowrasta.
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা অনলাইনে ডেলিভারি করেন?
অবশ্যই, কোনো ঝামেলা নাই,
টাকা দিলে কোনো ঝামেলা হবে? ইনশাল্লাহ।
আপনার ওই জায়গায় গেলে পাওয়া যাবে চৌরাস্তা।
অবশ্যই।
আচ্ছা ধন্যবাদ। খুবই সুন্দর একটা মেল পাখি রয়েছে, খুব ফাইন একটা টিয়া পাখির মেল রয়েছে। আর এখানে রয়েছে আরো অনেক ধরনের পাখি রয়েছে। আমাদের ভাই কিছু পাখি আনছে। ভাই এইগুলা লাল কুকুরা কত যাচ্ছে? লাল কুকুরা?
লালটা চাইতেছি বারোশো ভাই, আর এই দুই বাচ্চা দুটা চাইতেছে আটশো,
আচ্ছা আচ্ছা, আর এটা? আচ্ছা, আর এই যে শালিক?
শালিক চাইতেছি বারোশো, গুড়া চাইতেছি এটা এক হাজার।
আচ্ছা, আর এটা টিয়া জোড়া টাকার?
কি আছে আমার ভাই?
আনসার ভাই।
আচ্ছা, এই ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে ভাই না?
ওই নাম্বার তুমি করলে।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কিছু পাখি এসেছে আজকে, অনেক ধরনের পাখি এসেছে। এই পাশে কিছু পাখি এসেছে, আমরা আর এই পাশে কিছু পাখি এসেছে। চন্দনার বাচ্চাগুলা কত টাকা পিস চাচ্ছেন? চন্দনার বাচ্চাগুলো একটু বাচ্চাগুলো দেখে হাতে নিয়ে একটু দেখাবেন।
ছয় হাজার টাকা পার পিস।
আচ্ছা এই যে চন্দনা বাচ্চাগুলো ছয় হাজার টাকা পার পিস চাচ্ছে। আচ্ছা খুবই সুন্দর না? বডি রে কি বডি বডি এটা কি পাকিস্তানি চন্দনা?
এই যে হ্যাঁ, এটা অরিজিনাল পাকিস্তানি চন্দনা।
বয়স কেমন এগুলোর?
এটা হচ্ছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। এখানে দুইটা বড় রয়েছে, এগুলোর বয়স কেমন?
এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন। এগুলো পুষ বানানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওইগুলো টেম, এগুলো টেম, ফুল টেম।
এগুলো কত টাকা দেওয়া হচ্ছে?
এগুলো হচ্ছে ছয় হাজার টাকা পার পিস, ছয় হাজার টাকা পার পিস। এটাও সেম।
যে কোনোটা ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করা যাবে?
ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিনটা এইট।
হ্যাঁ, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। লোকেশনটা টঙ্গী গাজীপুর।
লোকেশনটা টঙ্গী, গাজীপুর।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর রয়েছে চন্দনা টিয়া পাখির বেবি, এখানে তিন পিস বেবি, খুবই সুন্দর, খুবই ফাইন। নিচে কিন্তু আরো কয়টা বেবি রয়েছে। এখানে এই যে নিচে যে রয়েছে দেখতেছেন আরো দুই পিস বেবি রয়েছে, মোট হলো পাঁচ পিস বেবি। এগুলো কিন্তু বড় সাইজের বেবি। এখানে প্রতিটা বেবি কিন্তু মেল পাখি, কারণ বিগ সাইজ, খুবই সুন্দর আর খুবই ভালো মানের পাখিগুলো। অরিজিনাল পাহাড়ি, অরিজিনাল পাকিস্তানি চন্দনা টিয়ার বাচ্চা এগুলো দেখতেছেন। প্রত্যেকটা মাশাআল্লাহ বিগ সাইজ আর কালার কোয়ালিটি দেখতে পারতেছেন। বয়স পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন। কিছু কিছু নিজে নিজে খেতে পারে, তবে এখনো সম্পূর্ণ নিজে নিজে খেতে পারে না, আরো পনেরো থেকে বিশ দিন হ্যান্ড ফিডিং করতে হতে পারে। প্রতিটা বাচ্চার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা নিতে চান তাহলে ফিক্সড প্রাইস পাঁচ হাজার করে রাখা যাবে। তার সাথে আপনারা হ্যান্ড ফিডিং পেয়ে যাবেন। সেক্ষেত্রে হ্যান্ড ফিডিংগুলো অবশ্যই কিনে নিতে হবে। যারা হ্যান্ড ফিডিং করাতে চাচ্ছেন বা একটু বড় সাইজের বাচ্চা চাচ্ছেন, তো এই বাচ্চাগুলো আপনার জন্য খুব বেটার একটা পাখি। হ্যাঁ বন্ধুরা, পাখিগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব ফাইন কিন্তু পাখির বাচ্চাগুলো খুবই ফাইন। যদি আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চন্দনা টিয়ার বাচ্চাগুলো খুবই ফাইন দেখার মতন বাচ্চাগুলো। বয়স পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি, চারশো সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, মাত্র চারশো টাকা ডেলিভারি চার্জ। আপনারা যদি নিতে চান তাহলে চারশো টাকা পাঠাইলেই পাখিটা আপনার হাতে পৌঁছে যাবে, আর বাকি টাকা ওনার যে নিয়ে যাবে তার কাছে দিয়ে দিলেই হবে। বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভালো ভালো কোয়ালিটির পাখি কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রয় দুটাই করতে পারবেন। তো বন্ধুরা, আরও কিছু পাখির বেবি রয়েছে, একটু মনোযোগ দিয়ে দেখেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার কাছের প্রিয় মানুষটিকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম আপডেট আপডেট ভিডিও পাওয়ার জন্য। তবে আরেকটা কথা মনে রাখবেন, চন্দনা টিয়ার বাচ্চার সিজন কিন্তু একেবারে শেষ পর্যায়ে, সর্বোচ্চ আট থেকে দশ দিন পাইতে পারেন। এরপরে যদি পায়া থাকেন তাহলে প্রত্যেকটা বাচ্চার দাম আট থেকে দশ হাজার টাকা পার পিস হবে। যারা এখনো চন্দনা বাচ্চা কিনেন নাই, আমাদের কাছে পাঁচ পিস বেবি রয়েছে, দ্রুতই আপনারা ক্রয় করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো বন্ধুরা, অবশ্যই দোয়া করবেন পাখিগুলো যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর সুস্থ পাখি যেন আপনাদেরকে দিতে পারি। চলেন আমাদের কাছে কিছু ছোট্ট বেবি রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করি। বিশ্ব ইজতেমা উপলক্ষে বিশাল ডিসকাউন্ট চলতেছে আমাদের চন্দনা পাখি বাচ্চার উপরে। দেখেন কি সাইজের বাচ্চা রে ভাই, মাশাআল্লাহ এত সুন্দর, মানে কিউট কিউট বাচ্চাগুলা। প্রত্যেকটা বাচ্চা যদি দেখেন আপনারা, প্রত্যেকটা বাচ্চা অ্যাক্টিভিটি দেখেন, মাথা নষ্ট। প্রত্যেকটা বাচ্চা স্বাস্থ্য বডি দেখলে আপনার অস্থির হয়ে যাবেন, মানে এত সুন্দর। প্রত্যেকটা বেবি কিন্তু অনেক কিউট, অনেক কিউট। আপনার এদিকে একটু ঘুরে দেখো বাবা, হ্যাঁ এদিকে একটু ঘুরো। প্রত্যেকটা বেবি হেলদি আর প্রত্যেকটা বেবি কিন্তু অসাধারণ সুন্দর কিন্তু, হ্যাঁ অসাধারণ সুন্দর কিন্তু প্রত্যেকটা বেবি দেখেন, প্রত্যেকটা বেবি কিন্তু দেখেন মানে মাশাআল্লাহ এত সুন্দর। প্রতিটা বেবি কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট কিন্তু দেখেন, প্রত্যেকটা বেবি সুন্দর, সাইজ ভালো, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, মানে এত সুন্দর স্বাস্থ্য বডি, মানে এখনো মানে ঠিকভাবে ওরা এই যে পাউডার একটু আটকে গেছে, হ্যাঁ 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 দেখেন দেখেন ফাইন কিছু বেবি রয়েছে, যারা যা তাদের নেওয়ার ইচ্ছা চন্দনা টিয়ার বাচ্চা, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। প্লাস দিলে কালারটা নষ্ট হয়ে যায়, কিন্তু বাস্তবে কালারটা অনেক সুন্দর। হ্যাঁ দেখেন প্রতিটা বেবির কোয়ালিটি এত সুন্দর বলার বাইরে, কিন্তু প্রত্যেকটা বেবি কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর বলার বাইরে, কিন্তু প্রতিটা বেবি কিন্তু দেখেন এত কিউট, প্রতিটা বেবি কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ ওরা ওই সাইডটা পছন্দ করে। আসলে ক্যামেরা দেখলে প্রতিটা পাখি এরকম করে দেখেন খুব ফাইন কিন্তু। দেখেন ময়লা রয়েছে, ওরা ওদেরকে গোসল করায় দিলে কিন্তু ওরা আরও সুন্দর হয়ে যায়। দেখেন প্রত্যেকটা পাখি সুন্দর, যারা নেওয়ার ইচ্ছা মাত্র পাঁচ হাজার টাকা পার পিস, ছয় হাজার টাকা থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম এস্তামার জন্য। শুধু এস্তামার জন্য পাবেন, এস্তামার পরে কিন্তু একটা বাচ্চা আপনার আট থেকে দশ হাজার কিনতে হবে। বাচ্চার সিজন কিন্তু প্রায় শেষ পর্যায়ে, যাদের নেওয়ার ইচ্ছা আপনারা নিতে পারেন। খুবই সুন্দর কিউট কিউট বেবিগুলো রয়েছে, কিউট বেবিগুলো রয়েছে, যাদের নেওয়ার ইচ্ছা তারা কিন্তু নিতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। ফাইন কিন্তু দেখেন খুবই সুন্দর। আমাদের লোকেশন গাজীপুর টঙ্গী, ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। এখানে কিন্তু আরও কিছু বড় ধরনের বাচ্চা রয়েছে যারা সেলফ ফিড নিজে নিজে খেতে পারে। দেখেন খুবই সুন্দর কিন্তু সেলফ ফিড বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বাচ্চাগুলো রয়েছে। এখানেও প্রায় তিন পিস চার পিস বাচ্চা রয়েছে। প্রত্যেকটা বাচ্চা সেলফি দেখেন মেল মেল পাখিটা কিন্তু গলায় মালা অলরেডি চলে আসছে। দেখেন এখানে আরেক পিস রয়েছে, দেখছেন এখানে আরেক আরেক পিস বাচ্চা রয়েছে। প্রত্যেকটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর এত কিউট, যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন, খুবই ফাইন কিন্তু। এখানে বাচ্চাগুলো রয়েছে মাত্র পাঁচ হাজার টাকা পার পিস, যাদের নেওয়ার ইচ্ছা তারা নিতে পারবেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই চন্দনা বাচ্চাগুলো নিতে পারবেন। বা location Gazipur Tongi, phone number zero one six চারটা ওয়ান নাইন তিন এইট, যারা নেওয়ার ইচ্ছা তারা নিতে পারবেন।